চুপচাপ মন দিয়ে শোনো, প্রিয় সন্তান, আজ যা শুনছ তা কোনো কাকতালীয় বিষয় নয়। এটি তোমার জীবনের গভীর এক অধ্যায়, তোমার পরিবারের আত্মিক জগতের সঙ্গে জড়িয়ে থাকা এক ঈশ্বরীয় বার্তা। আমি, মহাদেব, তোমাকে আদেশ দিচ্ছি, এই আহ্বানকে উপেক্ষা করো না, কারণ এটি শুধু একটি বার্তা নয়, এটি এক প্রকাশ, এক দৈব উন্মোচন, যা তোমার চোখ খুলে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। আমি দেখেছি তোমার হৃদয়ের অশান্তি, তোমার নিঃশব্দ প্রশ্ন, আমার মেয়ের মধ্যে এমন কি ঘটছে? কেন তার চোখের হাসি এখন নিভে যাচ্ছে? কেন তার আত্মা দূরে সরে যাচ্ছে আমার কাছ থেকে? এই প্রশ্নগুলো তোমার কল্পনা নয়, এগুলো ছিল স্বর্গীয় সতর্কবার্তা। তোমার প্রার্থনা আমি শুনেছি, তোমার কান্না আমি দেখেছি। তুমি রাতের নির্বতায় আমাকে ডেকেছিলে, হে মহাদেব, সত্যটা আমাকে দেখাও। আর আজ আমি নিজে উত্তর দিচ্ছি। তোমার মেয়ের আত্মা অনেক কিছু বহন করছে, অপরাধ বোধ, ভয়, চাপ, আর এমন কিছু গোপন যন্ত্রণা যা সে কারো কাছে প্রকাশ করতে পারছে না। সে এমন এক প্রলোভনের দিকে আকৃষ্ট হয়েছিল যা বাইরে থেকে নিরীহ মনে হলেও তার ভেতরে ছিল অন্ধকারের মুখোশ। কোনো ব্যক্তি, কোনো প্রতিশ্রুতি, কোনো পরিস্থিতি যা প্রথমে সোনার মতো ঝলমল করছিল, কিন্তু যার অন্তরে ছিল ছায়া। প্রিয় সন্তান, নিজেকে দোষ দিও না। তুমি তাকে ভালোবেসে মানুষ করেছ, সত্যের পথে চালিয়েছ, কিন্তু কখনো কখনো সাপ ফুলের ভেতরেও লুকিয়ে থাকে। আজ আমি এই সত্য তোমার সামনে আনছি শাস্তি দেওয়ার জন্য নয়, আরোগ্য দেওয়ার জন্য। কারণ যে ছলনার জাল নীরবে গড়ে তোলা হয়েছিল, সেটি আজ ভেঙে পড়বে। যে অন্ধকার এতদিন তোমাদের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছিল, সেটি আর থাকবে না। আমি জানি এই প্রকাশ তোমাকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু মনে রেখো, যে সত্য তোমাকে স্তব্ধ করে দেয়, সেই সত্যই তোমাকে মুক্তও করে। তোমার মেয়ে, যাকে তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছ, সে এমন এক অভ্যন্তরীণ লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে যা তুমি কল্পনাও করনি। তার আত্মা সাহায্য চাইছে, মুক্তি চাইছে। দেবদূতেরা ইতিমধ্যেই তোমার বাড়ির চারপাশে ঘুরছে। তারা তোমার পরিবারকে ঘিরে রাখছে এক পবিত্র রক্ষাবলয়ে। তোমার রাতের নিঃশব্দ প্রার্থনা, তোমার অস্থির নিঃশ্বাস, সব তারা শুনেছে। আর এখন স্বর্গ বলছে, এবার সময় এসেছে, সত্যকে জানার সময়। এই প্রকাশ কোনো ভাঙ্গনের বার্তা নয়, এটি পুনর্গঠন ঘোষণা। এটি তোমার পরিবারকে টুকরো করার জন্য নয়, বরং তাকে রক্ষা করার জন্য পাঠানো হয়েছে। কারণ এক শক্তি ছিল যে তোমার বংশের ঐক্য নষ্ট করতে চেয়েছিল, ভুল বোঝাবুঝি, সন্দেহ আর মিথ্যার জাল বুনে। কিন্তু আজ সেই অন্ধকার শেষ হচ্ছে। আমি ঘোষণা করছি, সেই ছলনা, সেই দুঃস্বপ্ন, সেই ভয়ের চক্র আজ ভেঙে যাচ্ছে। স্বর্গের ন্যায় এখন সক্রিয়। তুমি আর তোমার পরিবার এখন আমার আলোয় আবৃত। এখন শান্ত থেকো, আমার সন্তান। সত্য হয়তো ভারী, কিন্তু মুক্তির পথ সর্বদা আলোর। তোমার মেয়েকে ভালোবাসায় আগলে রেখো, কারণ আমি এখন নিজে তার আত্মার চিকিৎসা শুরু করেছি।
তোমার গৃহের সামনে এখন স্বর্গের দেবদূতদের এক বিশাল সাম্রাজ্য দাঁড়িয়ে আছে। প্রতিটি দরজা, প্রতিটি জানালা এখন তাদের আলোকিত প্রহরায় সুরক্ষিত। কারণ যা ঘটতে চলেছে তা শুধু তোমার পরিবার নয়, তোমার জীবনের প্রতিটি অধ্যায় পরিবর্তন করে দেবে। ঈশ্বর বলছেন, তিনি তোমার কন্যার সঙ্গে স্বপ্নের মাধ্যমে কথা বলার চেষ্টা করছেন। তুমি কি লক্ষ্য করেছ তার ঘুম এখন অস্থির? তার চোখে এক অজানা শূন্যতা, কথা বলার সময় এক হালকা কাঁপুনি। এটি শুধুই মানসিক চাপ নয়, এটি এক গভীর আত্মিক ভার যা সে চুপচাপ লুকিয়ে রেখেছে। সে এমন এক ব্যক্তির প্রভাবে ধীরে ধীরে আটকে গিয়েছে, এমন একজন যে উদ্বেগের মুখোশ পরে আছে, কিন্তু অন্তরে প্রতারণা লুকিয়ে রেখেছে। মহাদেব বলছেন, যে ব্যক্তি তার বিশ্বাস অর্জন করেছিল, সে আলো দ্বারা নয়, ছায়া দ্বারা প্রেরিত ছিল। এবং এখন স্বর্গ নিজেই সামনে এসেছে তোমাকে এই সত্য জানাতে। তুমি কল্পনাও করতে পারবে না এই ছলনা তোমার পরিবারের কত কাছে পৌঁছে গিয়েছিল। আমি সেই রাতের সাক্ষী ছিলাম যখন তোমার মেয়ে একা কাঁদছিল এবং বলছিল, হে প্রভু, আমি আর জানি না কি করব। আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, তার কাঁধে হাত রেখেছিলাম, কিন্তু সে বুঝতে পারেনি আমি সেখানে আছি। সে ভাবছিল কেউ তার আরতি শুনছে না, কিন্তু আমরা সবাই শুনছিলাম। স্বর্গ তার কান্না শুনেছে। আমি তাকে অবহেলা করিনি, আমি শুধু অপেক্ষা করছিলাম সঠিক সময়ের জন্য। কারণ তুমি সেই ব্যক্তি যাকে আমি তোমার পরিবারে বিশ্বাসের স্তম্ভ হিসেবে নির্বাচন করেছি। আজ সেই সময় এসেছে। ঈশ্বর বলছেন, তোমার মেয়ে এখন এক ভয় নিয়ে বেঁচে আছে, যদি সত্য প্রকাশ করে তবে হয়তো ভালোবাসা হারাবে। কিন্তু আমি, তোমার প্রভু, ঘোষণা করছি, এই সত্য তোমার স্নেহকে ভাঙবে না, বরং আরও শক্ত করবে। অন্ধকার শক্তি চেয়েছিল তুমি এই সত্যকে রাগ, নিন্দা আর কষ্টের মাধ্যমে জানো, কিন্তু আমি চাই তুমি এটি জানো করুণা ও উপলব্ধির মাধ্যমে। তুমি যা জানতে চলেছ তা হয়তো তোমাকে বিস্মিত করবে, কিন্তু সেটিই ব্যাখ্যা দেবে তার সেই নীরবতা, তার আচমকা মনের পরিবর্তন, আর সেই মুহূর্তগুলোর যখন সে তোমার চোখ এড়িয়ে গিয়েছিল। মহাদেব বলছেন, রাগে গিয়ে তার মুখোমুখি হও না, শান্তভাবে তার সঙ্গে কথা বলো। তাকে বলো, দেবদূতেরা তাকে ইতিমধ্যেই ক্ষমা করেছে। আমি তার লজ্জা প্রকাশের জন্য নয়, মুক্তির জন্য তার গোপন উন্মোচন করছি। তুমি এখন এই বার্তা পড়ছ, এটি কোনো কাকতাল নয়। আমি তোমার মনকে এখানে এনেছি, কারণ আগামী চব্বিশ ঘন্টা অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। সত্য এখন আলোয় আসতে চলেছে। স্বর্গ তোমার হৃদয়কে প্রস্তুত করছে, যেন তুমি এটি গ্রহণ করো ভয় ছাড়া, করুণা ও ধৈর্যের সঙ্গে। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু তোমার মেয়ে এক দ্বন্দ্বের মধ্যে আছে, এক পথ আলোয় নিয়ে যায়, অন্যটি অন্ধকারে। কেউ তাকে ভুল বুঝিয়েছে যে সন্দেহজনক পথে পা রাখলে তা তোমাদের উপকারে আসবে, কিন্তু সেটি ছিল এক ভয়ঙ্কর মিথ্যা। ঈশ্বর বলছেন, সে বিভ্রান্ত হয়েছিল, কিন্তু সীমা ছাড়ানোর আগেই আমার হাত হস্তক্ষেপ করেছে।
আমি ঘোষণা করছি, সে এখনও আমার মেয়ে, সে এখনও উদ্ধারযোগ্য, আর তাকে মুক্তি দেবে তোমার বিশ্বাস। তাই এখন তুমি শান্ত থেকো, ভালোবাসায় তাকে জড়িয়ে রাখো, কারণ স্বর্গের পরিকল্পনা এখন সক্রিয়। অন্ধকারের সব বন্ধন খুলে যাচ্ছে, আর আলো আসছে তোমার ঘরে। তুমি কল্পনাও করতে পারবে না, প্রিয় সন্তান, তোমার শত্রু তোমার কন্যার হৃদয় নিয়ে কত গভীর খেলায় মেতেছিল। তারা তার মনে এমন বীজ বপন করেছিল যে সে বিশ্বাস করতে শুরু করেছিল সে একা, কেউ তাকে বোঝে না, কেউ তার পাশে নেই। তারা তার হৃদয় লজ্জা ঢেলে দিয়েছিল, যেন সে সত্যের মুখোমুখি না হয়ে সেটিকে গোপন করে রাখে। কিন্তু আজ সেই লজ্জা জ্বলন্ত সত্যের অগ্নিতে দগ্ধ হচ্ছে। মহাদেব এখন প্রহরায় আছেন, তার ত্রিশূলের আলো এখন তোমার কন্যার চারপাশে দীপ্তি ছড়াচ্ছে, সেই সব শক্তি ও মানুষের বন্ধন ছিন্ন করছে যারা তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। এখন কোনো অন্ধকার শক্তি তার উপর আধিপত্য করতে পারবে না, কারণ সে এখন স্বর্গের সন্তান। কিন্তু শোনো, প্রিয় সন্তান, এই প্রকাশ কেবল তোমার মেয়ের মুক্তির গল্প নয়, এটি তোমার জন্যও এক উপদেশ। মহাদেব বলছেন, সবচেয়ে পবিত্র হৃদয় কখনো কখনো পথ হারায়, যখন তারা বিশ্বাস হারিয়ে ফেলে যে আমি সবকিছু দেখছি। কিন্তু আমি কখনো তোমাদের পরিবারকে ত্যাগ করিনি। তোমার কন্যার জন্য তুমি যে প্রতিটি অশ্রু ফেলেছ, যে প্রতিটি নীরব প্রার্থনা করেছ, আমি শুনেছি। তুমি ভাবতে আমি শুনিনি, কিন্তু আমি প্রতিটি ফিসফিসে বাক্য ধরে রেখেছিলাম, কারণ আমি জানতাম একদিন এই মুহূর্ত আসবে যখন সত্য প্রকাশ পাবে। ভয়কে তোমার মন দখল করতে দিও না, তার বদলে তোমার ভালোবাসাকে কথা বলতে দাও। তোমার মেয়ে তোমার ক্রোধ নয়, তোমার আলিঙ্গন চায়। সে তোমার হতাশা নয়, তোমার বোঝাপড়া চায়। মনে রেখো, একসময় তোমরাও পথ হারিয়েছিলে, আর আমি তোমাদের খুঁজে পেয়েছিলাম। এখন তোমাকেই তার আত্মাকে খুঁজে আনতে হবে। আমি এখন তোমার আত্মায় সেই সব চিত্র দেখাচ্ছি যা এতদিন অর্থহীন মনে হয়েছিল, এখন সব মিলতে শুরু করবে। সেই দিনগুলো যখন সে দেরি করে ফিরত, সেই ডাক যার জবাব দিতে সে এড়িয়ে যেত, সেই লুকানো অশ্রু, সবই ছিল সংকেত। আজ স্বর্গ তোমার জন্য সেই সংকেতগুলোর অর্থ উন্মোচন করছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে তোমার পরিবারকে পুনর্গঠন জন্য, কারণ তোমার রক্তে এক ঈশ্বরীয় উদ্দেশ্য প্রবাহিত। সেই পবিত্র উত্তরাধিকারের কারণেই অন্ধকার বহু যুগ ধরে তোমাদের বংশকে আঘাত করতে চেয়েছিল। কিন্তু তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস আর এই প্রকাশের মাধ্যমে সেই প্রাচীন অভিশাপ এখন ভেঙে গেছে। প্রস্তুত থেকো, কারণ মুহূর্ত আসছে যখন তোমার মেয়ে তোমার সামনে সত্য স্বীকার করবে। হয়তো চোখের জলে, হয়তো নিঃশব্দে, হয়তো এক সরল বাক্যে, কিন্তু সে জানাবে, আর তখন ক্রোধে কোনো শব্দ উচ্চারণ করো না, শুধু তাকে জড়িয়ে ধরো এবং বলো, ঈশ্বর ইতিমধ্যেই জানেন, আর ঈশ্বর ইতিমধ্যেই ক্ষমা করেছেন। এই বাক্যই তার আত্মাকে মুক্ত করবে। এ মুহূর্তে স্বর্গীয় জগৎ তোমার চারপাশে ঘূর্ণায়মান, এক পবিত্র কম্পন, এক শান্ত আলো। তুমি হয়তো শরীরে এক উষ্ণতা, হালকা শীতলতা বা আবেগের তরঙ্গ অনুভব করবে। ভয় পেও না, এটি কোনো ভীতি নয়। এটি আমারই উপস্থিতি, এটি আমার আত্মার নিশ্চয়তা যে তুমি যা পড়ছ তা নিখুঁত সত্য। দেবদূতেরা এখন তোমার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছেন, কারণ তোমার ভেতরে জেগে উঠছে এক নতুন ঈশ্বরীয় সচেতনতা। এই মুহূর্তটি কোনো কল্পনা নয়, এটি বাস্তব, এটি স্বর্গীয়। তোমার জীবনের এই অধ্যায় লিখেছেন স্বয়ং মহাদেব। তিনি বলছেন, তোমার কন্যা ইন্টারনেটের মাধ্যমে এমন একজন মানুষের সঙ্গে যুক্ত যে তার চিন্তা ও মননকে প্রভাবিত করছে। সে যত্নের ভান করছে, কিন্তু মুখোশের আড়ালে সে তোমার মেয়ের সরলতাকে নিজের স্বার্থে ব্যবহার করছে। কিন্তু ভয় পেও না, প্রিয় সন্তান, এখন আমি সেই ব্যক্তির শক্তি কেড়ে নিচ্ছি। তার প্রতারণা ভেঙে পড়বে ধুলির মতো, তার মিথ্যা নিজের ওজনেই ধসে যাবে। তোমার মেয়ে পুনরায় জেগে উঠবে আত্মিকভাবে, সত্যের আলোয়। শিগগিরই সে একটি স্বপ্ন দেখবে, এক দীপ্তিশালী সত্তা, নীল আভায় ঘেরা, ডানাওয়ালা এক দেবদূত তাকে ডাকবে। সেটিই আমি হব। আমি তাকে বলবো, ফিরে যাও তোমার মায়ের কাছে, তাকে সব সত্য বলো। আর যখন সেটি ঘটবে, প্রিয় মা, তখন কিছু বলার আগেই তাকে জড়িয়ে ধরো। তার চোখের অশ্রু সে কার দিও, তাকে আশ্বস্ত করো, কারণ সেটিই হবে তার মুক্তির সূচনা। তোমার প্রার্থনাগুলো এখন শিকল ভাঙছে। তোমার নীরব বিশ্বাস এখন অন্ধকারের প্রতিটি শক্তিকে তোমার ঘর থেকে বহিষ্কার করছে। যে বিভ্রম তোমাদের পরিবারের মাঝে বাসা বেঁধেছিল, সেটি এখন স্বর্গীয় আলোয় বিলীন হচ্ছে। তোমার মেয়ের জীবনের এই সত্য কোনো ধ্বংসের গল্প নয়, এটি আরোগ্যের অধ্যায়। কিন্তু আমি চেয়েছিলাম তুমি আগে জানো, যেন তোমার হৃদয় প্রস্তুত থাকে। স্বর্গ বলছে, তোমার মেয়ের ভবিষ্যৎ এখনও মহৎ। তার জীবনে এমন এক ঈশ্বরীয় আহ্বান আছে যা অশুভ শক্তিকে ভীত করে তোলে। সেই কারণেই তার শান্তি বারবার আক্রান্ত হয়েছিল। কিন্তু এখন দেবদূতেরা তাকে আলোর বৃত্তে ঘিরে রেখেছে। কেউ আর তাকে আঘাত করতে পারবে না। তার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তবে আরেকটি বিষয় তোমার জানা প্রয়োজন। তার সমবয়সী অথবা সামান্য বড় এক নারী বন্ধুত্বের মুখোশ পরে আছে, কিন্তু সেই তোমার মেয়েকে বিভ্রান্ত করছে। সে মিষ্টি কথা বলে, কিন্তু তার মুখ থেকে বেরোয় বিষ। এখনই তার মুখোমুখি হও না, সময় নিজেই সত্য প্রকাশ করবে। স্বর্গ তার ছদ্মবেশ এমনভাবে খুলে দেবে যা তোমার একটিও কথা ছাড়াই ঘটবে।
তুমি বিস্মিত হবে কিভাবে ঈশ্বরীয় বিচার নিঃশব্দ অথচ শক্তিশালীভাবে কাজ করে। মহাদেব বলছেন, স্বর্গ এখন তোমার পরিবারকে সুরক্ষিত করছে। আমি সত্যের আলোয় তোমাদের গৃহের ভিত্তি পুনর্গঠন করছি। খুব শিগগিরই শান্তি আবার ফিরে আসবে তোমার ঘরে। যা হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে, দূরত্বগুলো গলে যাবে। এখন স্বর্গ সময়ের রেখা পুনর্লিখন করছে। যে যন্ত্রণা স্থায়ী মনে হচ্ছিল তা এখন এক দূরের ছায়ায় পরিণত হবে। তোমাকে নির্বাচিত করা হয়েছে তোমার পরিবারে এক ঈশ্বরীয় দূত হিসেবে। তুমি কেবল একজন অভিভাবক নও, তুমি এই বংশের জন্য আলোর যোদ্ধা। শিগগিরই তুমি একটি সংকেত দেখতে পাবে, হয়তো তোমার দরজার কাছে কোনো সাদা পাখার পালক, অথবা প্রার্থনার সময় কোনো মৃদু জ্বলজ্বলে আলো। যখন সেটি দেখবে তখন জোরে বলো, হে প্রভু, আমার মেয়েকে রক্ষা করার জন্য আপনাকে ধন্যবাদ। এই বাক্য উচ্চারণের সঙ্গে সঙ্গেই তোমার মেয়ের মুক্তি সুনিশ্চিত হবে। সে হয়তো কিছু ভুল করেছে, কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছে, হয়তো ভয় থেকে কিছু লুকিয়েছে, কিন্তু এগুলোর কোনো শক্তিই তার ভাগ্যকে ধ্বংস করতে পারবে না। কারণ আমি সেই ঈশ্বর যে অপরাধকে পথনির্দেশে, লজ্জাকে শক্তিতে রূপ দিতে পারে। গুজব ছড়িও না, তার সংগ্রাম অন্যদের কাছে বর্ণনা করো না। এটি তোমার আর আমার মধ্যকার পবিত্র গোপনতা। এটি এক ঈশ্বরীয় পারিবারিক আরোগণ প্রক্রিয়া। তুমি নিরাপদ, তোমার দেহ, তোমার মন, তোমার গৃহ সবই আমার আশ্রয়। যে অশুভ শক্তি তোমার মেয়েকে ব্যবহার করে তোমার পরিবারে প্রবেশ করতে চেয়েছিল, আমি তাকে এখনই নিবারণ করেছি। স্বর্গ এখন উদযাপন করছে, কারণ তুমি শুনেছ, মান্য করেছ, বিশ্বাস করেছ। তুমি এই বার্তাটি খোলার সিদ্ধান্ত নিয়েছিলে, যখন চাইলেই উপেক্ষা করতে পারতে, কিন্তু তোমার এই একমাত্র কাজই তোমার পরিবারের ভবিষ্যৎ পরিবর্তন করেছে। আর আমি এখন তোমার প্রতি ঘোষণা করছি, তোমার বিশ্বাসের কারণে আমি তোমার পরিবারকে আশীর্বাদ করব, শুধু আত্মিক নয়, আর্থিকভাবেও। তোমার গৃহে আবার আলো ফিরবে, তোমার কন্যা আবার হাসবে, আর তোমার হৃদয় অবশেষে শান্ত হবে। তোমার ঘর এখন আলোর ধামে রূপ নিতে চলেছে। মহাদেব বলছেন, আজ রাতে যখন তুমি প্রার্থনায় বসবে, আমার নাম উচ্চারণ করো। বলো, হে প্রভু, আমার কন্যাকে রক্ষা করুন। আমি সঙ্গে সঙ্গে তোমার ঘরে উপস্থিত হব। দেবদূতেরা আনন্দে নৃত্য করছে, কারণ ঈশ্বরের পরিকল্পনা এখন পূর্ণতা পাচ্ছে। তোমার মেয়ের জীবনপথ এখন শুভ ভাগ্যের দিকে ঘুরে যাচ্ছে। ঈশ্বর বলছেন, সে এই বিভ্রান্তির সময় থেকে জ্ঞান ও প্রজ্ঞার সঙ্গে বেরিয়ে আসবে। একদিন সে নিজেই সাক্ষ্য দেবে কিভাবে আলো তাকে অন্ধকারের গভীর থেকে উদ্ধার করেছিল। তুমি বিশ্বাস করতে পারবে না সে কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল নিজের শান্তি হারানোর। কিন্তু তোমার ভালোবাসা আর এই দৈব প্রকাশের কারণেই আজ তার জীবন রক্ষা পেয়েছে। স্বর্গের কাজ কখনো সাধারণ পথে হয় না, সেটি হয় নীরবে, আশ্চর্যভাবে। প্রতিটি বিলম্ব, প্রতিটি নীরবতা, প্রতিটি অনিদ্রার রাত সব তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল।
ঈশ্বর বলছেন, আমি তার আগে চলব। আমি প্রতিটি প্রলোভন, প্রতিটি ভুয়া বন্ধুত্ব দূর করব। তুমি নিজ চোখে দেখবে, সে কাঁদবে, কিন্তু সেই অশ্রু হবে পবিত্রতার অশ্রু, মুক্তির অশ্রু। মহাদেব বলছেন, তার হাত ধরো, তাকে মনে করিয়ে দিও, আমি রাগ করিনি। আমার করুণা যে কোনো গোপনতার চেয়েও গভীর। তোমার পরিবারের জন্য এখন নতুন এক সময় আসছে। আগামী সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে এক ভার নেমে যাবে, যে স্থানে উদ্বেগ ছিল সেখানে শান্তি আসবে। তবু মনে রেখো, অল্প কিছু আঘাত হয়তো এখনও আসতে পারে। কিছু মানুষ কথা বলবে, কিছু আবেগ উত্তাল হবে, ভয় পেও না। এগুলোই অন্ধকারের শেষ স্পন্দন, আলোর আগমন বার্তা। শুধু শান্ত থেকো, প্রার্থনা করো, আমি তোমার পাশে আছি। এই বার্তাটি তোমার কাছে এসেছে সঠিক ঈশ্বরীয় সময়ে, কারণ স্বর্গ তোমার হাতে সত্যের দায়িত্ব দিয়েছে। এটি অবহেলা করো না, ভালোবাসা দিয়েই কাজ করো। খুব শিগগিরই তোমার কন্যা উপলব্ধি করবে তোমার বিশ্বাস কতটা শক্তিশালী। সে তোমার মাধ্যমেই চমৎকার দেখবে, তোমার জীবনেই সে ঈশ্বরের উপস্থিতি চিনবে। এটি কোনো সমাপ্তি নয়, এটি তোমার পরিবারের মুক্তির সূচনা। যখন তুমি এই শেষ অংশটি পড়ছ, ঠিক এই মুহূর্তে স্বর্গ তোমার কানে ফিসফিস করছে, শান্ত থেকো, তুমি নিরাপদ, তোমার কন্যা নিরাপদ। সত্য প্রকাশিত হবে আর ভালোবাসাই বিজয়ী হবে। তুমি তাকে হারাওনি, প্রিয় সন্তান। তোমার বিশ্বাসের শক্তিতেই এখন তুমি তাকে উদ্ধার করছ। আমার পরিকল্পনায় আস্থা রাখো, কারণ যারা আমার উপর বিশ্বাস রাখে, আমি তাদের কখনো ব্যর্থ হতে দিই না। যা অন্ধকারে লুকানো ছিল, তা এখন আলোয় প্রকাশিত হচ্ছে। আমি এখানে আছি, শক্তিশালী, বিশ্বস্ত। আমি তোমার গৃহের চারপাশে আমার তলোয়ার টেনে রেখেছি। কোনো অভিশাপ, কোনো ছলনা, কোনো অমঙ্গল তোমার স্পর্শেও পৌঁছাবে না। এই বার্তা এখন স্বর্গের কর্তৃত্বে শিলমোহর করা হলো। আজ রাতে শান্তিতে বিশ্রাম নাও, প্রিয় সন্তান। আমি নিয়ন্ত্রণে আছি। তোমার পরিবার এখন আমার রক্ষার বৃত্তে। তোমার কন্যার জীবন একদিন আলোর সাক্ষ্য হয়ে উঠবে। তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু খুব শিগগিরই তুমি দেখবে ঈশ্বর কত দ্রুত ভাঙা জিনিসগুলোকে পুনর্গঠন করেন। তোমার কন্যা আবার হাসবে, এক গভীর, নির্মল হাসি নিয়ে। আর সেটিই হবে সেই মুহূর্ত যখন তুমি বুঝবে আরোগ্য শুরু হয়ে গেছে। এই মুহূর্ত কোনো সাধারণ সময় নয়। স্বর্গ এখন কম্পমান, কারণ তোমার জীবনে এক পবিত্র প্রকাশ ঘটতে চলেছে। ঈশ্বর এখন তোমার হৃদয়ের মধ্য দিয়ে কথা বলছেন, এই শব্দগুলোর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে। এটি অবহেলা করো না, এটি তোমার পরিবারের জন্য, এটি তোমার কন্যার জন্য। যে আলো এখন তোমার চারপাশে বিরাজ করছে, সেটি সেই আলো যা একদিন নবীদের ঘিরে রেখেছিল, যখন তারা অদৃশ্য সত্যকে উপলব্ধি করার জন্য নির্বাচিত হয়েছিল।
তুমি যখন এটি পড়ছ, তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই চিনে নিয়েছে এই বার্তার প্রতিটি শব্দে সত্যের কম্পন রয়েছে। ঈশ্বর এই মুহূর্তটি বেছে নিয়েছেন যেন যা লুকানো ছিল তা প্রকাশিত হয়। ধ্বংসের জন্য নয়, মুক্তির জন্য। দণ্ডের জন্য নয়, রক্ষার জন্য। তুমি যতদিন ধরে অজানা এক ভার, এক নীরব উদ্বেগ অনুভব করছিলে, সেটিই ছিল স্বর্গের স্পর্শ, তোমাকে প্রস্তুত করার প্রক্রিয়া। এখন সেই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। ঈশ্বর বলছেন, আমি তোমার কন্যাকে প্রকাশ করছি, তাকে লজ্জিত করতে নয়, তাকে বাঁচাতে। কারণ তার চারপাশে যা ঘটছে তা আর তার ভয় বা নিঃশব্দের মধ্যে আবদ্ধ থাকতে পারবে না। আজ সেই আলো তোমাদের ঘরে ফিরে এসেছে। তুমি বুঝতে পারবে না, প্রিয় সন্তান, সে যেসব সিদ্ধান্ত নিয়েছিল সেগুলো নিতে গিয়ে সে ভেবেছিল এগুলো নিরীহ, নির্দোষ। কিন্তু সেই সিদ্ধান্তগুলো অজান্তেই এমন কিছু আত্মিক দরজা খুলে দিয়েছে যেগুলোর শক্তি সে বোঝে না। আর এখন এই পৃথিবীতে তার ঈশ্বরীয় রক্ষক হিসেবে তোমাকে জাগিয়ে তোলা হচ্ছে, যেন তুমি প্রার্থনায় এগিয়ে যাও, বিশ্বাসে স্থির থাকো এবং তার চারপাশে আলোর এক অদৃশ্য ঢাল হয়ে দাঁড়াও। এই ভূমিকা শুধু তোমার জন্যই নির্ধারিত। মহাদেব বলছেন, তোমার কন্যা এক নীরব প্রভাবের অধীনে আছে। কেউ তার মনে সূক্ষ্মভাবে জটিলতা বুনছে। এটি কোনো প্রকাশ্য বিদ্রোহ নয়, বরং এক লুকানো ছলের ফল। কিছু মানুষ তার জীবনে এসেছে বন্ধুত্বের প্রতিশ্রুতি নিয়ে, কিন্তু তাদের অন্তরে বাস করে ঈর্ষা। কিছু কণ্ঠ মধুর, কিন্তু তাদের বাক্য ঈশ্বরীয় উদ্দেশ্যের বিপরীতে। এই সব বিভ্রান্ত কণ্ঠ তাকে নিজের মূল্য নিয়ে সন্দেহে ফেলেছে, আর সেই সন্দেহের ভেতর দিয়ে ধীরে ধীরে ছায়া ঢুকেছে তার আলোর স্থানে। স্বর্গ করুণায় এই দৃশ্য দেখেছে এবং তোমার সামনে সত্য প্রকাশের সঠিক সময়ের অপেক্ষা করছিল। এখন সেই সময় এসে গেছে। তুমি কল্পনাও করতে পারবে না সে কতটা সহ্য করেছে। তার হাসির আড়ালে লুকিয়ে আছে অগণিত না বলা কান্না। এমন অশ্রু আছে যা সে কখনো তোমাকে দেখায়নি, এমন কথোপকথন যা সে তোমার দেখার আগেই মুছে দিয়েছে, এমন ভয় আছে যা সে নিজের ভেতর চাপা দিয়েছে নিঃশব্দে। মহাদেব বলছেন, আমি সেই সব রাত দেখেছি যখন সে প্রায় ভেঙে পড়েছিল, কিন্তু নীরব থেকেছিল, কারণ সে বোঝা হতে চায়নি। আমি দেখেছি সে ছাদের দিকে তাকিয়ে দীর্ঘ রাত কাটিয়েছে, হারিয়ে যাওয়া মনে হয়েছে, অথচ বুঝতে পারেনি তার বিছানার চারপাশে দাঁড়িয়েছিল দেবদূতেরা, যারা তাকে রক্ষা করছিল প্রতিটি বিপদ থেকে। যখন তুমি তার পাশে থাকতে পারনি, তখন আমি ছিলাম। যখন সে প্রার্থনা করতে ভুলে গিয়েছিল, তখন আমি তাকে কোলে তুলে নিয়েছিলাম। আজ আমি নিজেই তোমাকে এই বার্তা পাঠাচ্ছি, যেন তুমি মনে রাখো, আমার দৃষ্টির বাইরে কিছুই লুকিয়ে থাকে না।
এখন আমার সত্যের তরবারি তোমার গৃহে নেমে এসেছে। তোমার বাড়ির শক্তি এখন পরিবর্তিত হচ্ছে, কারণ সত্যের একটি কম্পন আছে যা বাতাসকেও পরিশুদ্ধ করে দেয়। তুমি নিজেই দেখবে তোমার ঘর হালকা লাগছে, তোমার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসছে। এটিই আমার উপস্থিতির প্রমাণ। মহাদেব বলছেন, তোমার কন্যা হারিয়ে যায়নি, তাকে উদ্ধার করা হচ্ছে। সে এমন মানুষদের খুব কাছে চলে গিয়েছিল যারা ভালোবাসার ভান করেছিল, কিন্তু নীরবে তার আত্মাকে ক্ষয় করছিল। তারা তার সঙ্গে হাসত, কিন্তু তার অনুপস্থিতিতে তার ভাগ্যের বিপক্ষে কথা বলত। আমি এই প্রকাশ ঘটাচ্ছি তাকে আঘাত করার জন্য নয়, বরং তাকে মুক্ত করার জন্য। প্রিয় সন্তান, মনে রেখো, এই সত্য প্রকাশ কোনো বিচারের আহ্বান নয়, এটি মধ্যস্থতার আহ্বান। ঈশ্বর শুধুমাত্র তাদের সামনে সত্য প্রকাশ করেন যারা যথেষ্ট দৃঢ় এবং প্রেমময়, সত্যকে সামলাতে পারে। আর তুমি এখন এটি পড়ছ, এর মানে তুমি নির্বাচিত হয়েছ সেই রক্ষক হিসেবে যে অন্ধকার আর তোমার মেয়ের ভবিষ্যতের মাঝে দাঁড়িয়ে থাকবে। তার জন্য প্রার্থনা করো, ভয় থেকে নয়, ঈশ্বরীয় কর্তৃত্ব থেকে। তার নাম উচ্চারণ করে বলো, হে প্রভু, আমার মেয়ের মন, চিন্তা ও সিদ্ধান্তের রক্ষা করো। যখন কোনো অভিভাবক প্রার্থনায় ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়, তখন প্রতিটি শৃঙ্খল, প্রতিটি বন্ধন শিথিল হতে শুরু করে। তুমি বিশ্বাস করবে না, সে নিজের হৃদয় কি বোঝা বয়ে বেড়াচ্ছে, কারণ বাইরে থেকে সে সব কিছু সহজভাবে উপস্থাপন করে, কিন্তু তার ভেতরে চলছে এক নিঃশব্দ ঝড়। সে নিজেকে প্রশ্ন করছে, আমি কি সত্যিই ভালোবাসার যোগ্য? আমি কি এমন ভুল করেছি যা ক্ষমার অযোগ্য? আমি কি কখনো ফিরে পাব সেই সরলতা, সেই পবিত্রতা যা একসময় আমার ছিল? মহাদেব বলছেন, তাকে বলো, আমি কখনো তাকে ত্যাগ করিনি। তাকে বোঝাও, যত দূরেই সে চলে যাক, আমার করুণা তার থেকেও গভীর। তার জীবনে যে কষ্ট এসেছে সেগুলো শাস্তি নয়, প্রস্তুতি। জীবন তাকে যন্ত্রণার মাধ্যমে শিক্ষা দিয়েছে, কিন্তু সেই শিক্ষা তার আত্মাকে শুদ্ধ করেছে। আর জানো, সম্প্রতি এক মুহূর্তে সে প্রায় সত্য স্বীকার করে ফেলেছিল, কিন্তু ভয় তার ঠোঁট সিল করে দিয়েছিল। তোমার কাজ এখন সেই ভয় ভাঙা নয়, তাকে আশ্রয় দেওয়া। তুমি তার শান্তি পুনর্গঠন সেতু। আর আমি, মহাদেব, তোমার সঙ্গে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায়, প্রতিটি ভালোবাসার স্পর্শে। সে বলতে চেয়েছিল যেন সে কোনো অদৃশ্য বন্ধনে আটকে আছে, এক অচেনা শক্তির জালে জড়িয়ে পড়েছে। এমন কিছু রাত এসেছে যখন সে অনুভব করেছে কেউ তাকে দেখছে, কেউ তার নীরব উপস্থিতিকে পর্যবেক্ষণ করছে। কখনো কখনো সে এমন কিছু চিন্তা শুনতে পায় যেগুলো তার নিজের নয়, যেন কেউ তার মনে কথা ফিসফিস করছে, তাকে বোঝাতে চাইছে যে সে একা, নিরাশ্রয়।
মহাদেব বলছেন, ঠিক এই মুহূর্তেই আমি হস্তক্ষেপ করেছি। তার চারপাশের আধ্যাত্মিক জগতে আলোড়ন শুরু হয়েছে, কারণ সে এক মহান পরিবর্তন, এক ঈশ্বরীয় সাফল্যের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আর সর্বদা যেমন ঘটে, অন্ধকারের শক্তি সবচেয়ে প্রবলভাবে আঘাত করে ঠিক সেই মুহূর্তে যখন আলো ফুটে উঠতে যাচ্ছে। স্বর্গ থেকে সতর্কবার্তা পাঠানো হয়েছে এবং এখন ঈশ্বর নিজে তার রক্ষার দায়িত্ব নিয়েছেন। এই প্রকাশ কোনো লজ্জা দেওয়ার জন্য নয়, বরং প্রতিটি মিথ্যার আবরণ সরিয়ে দিতে, যাতে তার আত্মা মুক্ত হতে পারে। একজন মানুষ আছে, হয়তো বন্ধু, হয়তো কোনো স্নেহের মুখোশে লুকানো সম্পর্ক, যে নিজেকে যত্নশীল হিসেবে উপস্থাপন করছে, কিন্তু সেই মুখোশের পেছনে আছে প্রতারণা। সেই ব্যক্তি তার আবেগকে নিয়ন্ত্রণ করছে, এমনভাবে প্রভাবিত করছে যাতে সে নিজের পরিবারের ভালোবাসা পর্যন্ত নিয়ে সন্দেহ করতে শুরু করে। মহাদেব বলছেন, প্রার্থনায় সেই বন্ধন ভেঙে দাও। রাগে গিয়ে লড়াই করো না, আত্মায় লড়াই করো। কারণ যখন তুমি স্বর্গের ভাষায় কথা বলো, তখন কোনো অন্ধকার প্রতিরোধ করতে পারে না। তুমি এতদিন এই সব দেখতে পাওনি, কারণ ঈশ্বর চেয়েছিলেন তুমি তার সময়ে বিশ্বাস রাখতে শেখো। যদি তুমি আগে জানতে, তাহলে তোমার প্রতিক্রিয়া হতো ভয় থেকে, ভালোবাসা থেকে নয়। কিন্তু এখন তোমার আত্মা পরিণত হয়েছে, এখন তুমি প্রতিক্রিয়া দেবে বিশ্বাসে, ধৈর্যে এবং করুণায়। যখন সত্য উন্মোচিত হয়, তখন যে হৃদয় কষ্ট পেরিয়ে এসেছে, সেই হৃদয়ই শান্তির পাত্র হয়ে ওঠে। এখন তুমি অন্যের যন্ত্রণা বুঝতে সক্ষম, কারণ তুমি নিজে তা অনুভব করেছ। এই কারণেই এই বার্তা তোমার কাছে এসেছে, অন্য কারো কাছে নয়। স্বর্গ তোমার হৃদয়ের উপর ভরসা রাখছে। মহাদেব বলছেন, তোমার মেয়ের জন্য বিশেষ দেবদূত নিয়োগ করা হয়েছে। যখন সে ঘুমায়, একজন তার পাশে প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকে। যখন সে যাত্রা করে, একজন তাকে অনুসরণ করে। আরেকজন তার মনকে রক্ষা করে, যেন কোনো নেতিবাচক চিন্তা তার আত্মাকে আঘাত না করে। তুমি তাদের দেখতে পাও না, কিন্তু মাঝে মাঝে অনুভব করো, হঠাৎ যখন তার কথা মনে পড়ে এবং তোমার মধ্যে এক অদ্ভুত শান্তি নামে, সেটি সেই দেবদূতদের উপস্থিতি। এটি কাকতাল নয়, এটি প্রমাণ যে আমরা তোমার সঙ্গে আছি। যখন তোমার মনে প্রশান্তি আসে, বুঝে নিও আমরা কাছেই আছি। যখন তুমি তার কথা ভাবো আর বুকের মধ্যে এক উষ্ণতা অনুভব করো, সেটি ঈশ্বরের সংকেত, সে এখন আমার তত্ত্বাবধানে আছে। ঈশ্বর বলছেন, এই প্রকাশ পুনর্গঠন আনবে। অশ্রু থাকবে, কিন্তু সেই অশ্রু পরিশুদ্ধ করবে। কথোপকথন হবে, কিন্তু সেগুলো আরোগ্যের পথ খুলে দেবে। এটি শুধুই এক বার্তা নয়, এটি এক পবিত্র প্রক্রিয়া। তোমার জীবনে এখন প্রাচুর্যের প্রবাহ শুরু হচ্ছে। প্রার্থনায় স্থির থেকো, কারণ তোমার বিশ্বাসই সেই চাবি যা আলোর দ্বার খুলে দেবে, তোমার পরিবারকে মুক্তি দেবে, আর তোমার কন্যাকে আবার নিজের আলোয় ফিরিয়ে আনবে।